আঠারো হাজার চারশো নব্বই টাকায়, আঠারো হাজার চারশো নব্বই টাকায়।
আঠারো হাজার চারশো নব্বই ভাই।
যারা শুধু নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন তিরিশ পিস প্রোডাক্ট আছে, প্রথম তিরিশ জন পাবেন।
redmi নোট থার্টিন আট দুইশো ছাপ্পান্ন,
Narzo seventy turbo, Narzo seventy turbo আমাদের কাছে পাবেন।
Narzo seventy turbo. ভাই কেন জানি আমার কাছে এই ফোনটা খুব ভালো লাগে পার্সোনালি।
এই ফোনটা ভাই ভ্যালু ফর মানি একটা ডিভাইস, ফ্ল্যাট একদিনের জন্য আটশো টাকা ডিসকাউন্ট, এই অফার থেকেও আটশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, thirteen pro plus, যেটা আগে তিন হাজার টাকা।
এইটাতে একটা তিন হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে দেন,
আচ্ছা, আপনি যেহেতু বলছেন তিন হাজার টাকা ডিসকাউন্ট, টু এ প্লাস আমাদের কাছে পাবেন বেস্ট একটা offer price, super offer price, একদম বেস্ট, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস, চার হাজার পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
best price পঁয়তাল্লিশশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, এই যে হাতের তালুতে রাখা যায়, মানে ছোট।
হ্যাঁ, একদম পঁয়তাল্লিশশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আর হ্যাঁ হ্যাঁ অনেকে দেখা গেছে বড় phone পছন্দ করে না, ছোট phone খুঁজে, কিন্তু এইটা এই ফোনটা কিন্তু তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ফোর আলট্রা আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ডুয়েল ভিয়েতনাম, এক লাখ দুই হাজার নয়শো নব্বই, এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন হাজার টাকায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আসিফ ব্লগে শুক্রবারের দারুণ ধামাকা অফার নিয়ে Yasra Mobile B D থেকে। আর আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number eighty nine, দোকানের নাম হচ্ছে Yasra Mobile B D। আজকে থাকবে শুক্রবারের জন্য সবচাইতে বেস্ট একটা অফার প্রাইস, ইনশাল্লাহ hundred percent challenging offer price থাকবে।
কথা কি সত্য ভাই?
তবে হ্যাঁ, চ্যালেঞ্জ যেহেতু করছি, আমাদের থেকে কেউ যদি কমে দেয় অবশ্যই প্রমাণ সহ কমেন্ট করে দিবেন।
চ্যালেঞ্জিং অফার প্রাইস। হ্যাঁ
আর আমাদের কাছে বেস্ট প্রাইস পাবেন, বেস্ট প্রাইসের পাশাপাশি প্রতিটা প্রোডাক্টই পাবেন অরিজিনাল অথেন্টিক, কপি কোনো রিপার হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক থাকবে।
আচ্ছা, Redmi Note thirteen hot collection,
ভাই Redmi Note thirteen hot collection আর redmi নোট থার্টিনে একটা প্রাইস দিব মার্কেটের সবচাইতে সুপার একটা অফার প্রাইস, সবচাইতে কম প্রাইসে।
সবচাইতে কম দামে।
আর এটার কনফিগারেশন কিন্তু আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল, একশো আট megapixel camera, super AMOLED display, under display fingerprint, সাথে প্রসেসর হিসাবে পেয়ে যান স্ন্যাপড্রাগন প্রসেসর। তো এটা আট দুশো ছাপ্পান্ন সবচাইতে সুপার অফার প্রাইসে পাবেন ভাই আঠারো হাজার চারশো নব্বই টাকায়, আঠারো হাজার চারশো নব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার চারশো নব্বই ভাই।
যারা শুধু নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন তিরিশ পিস প্রোডাক্ট আছে, প্রথম তিরিশ জন পাবেন।
redmi নোট থার্টিন আট দুইশো ছাপ্পান্ন,
আর হ্যাঁ, যারা হচ্ছে আসিফ vlogs দেখে আসবেন, মেনশন করবেন যে asif vlogs দেখে আসছি, তাদের জন্য এই সুপার একটা অফার প্রাইস।
প্রথম তিরিশ জন। হ্যাঁ আচ্ছা,
চ্যানেলের নাম না বললে উনিশ পাঁচশো এরকম আর কি, উনিশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস উনিশ হাজার টাকা।
ও সরি, হ্যাঁ হ্যাঁ,
যা জাস্ট asif vlogs দেখে আসবেন তাদের জন্য আঠারো হাজার চারশো নব্বই টাকা।
ওকে, অবশ্যই চ্যানেলের নাম বলে তারপরে কিন্তু আসবেন সবে।
হ্যাঁ হ্যাঁ, সুপার অফার অফার প্রাইসে পাবেন।
তারপরে
তো ভাই এখন দেখাবো হচ্ছে রিয়েলমি। হ্যাঁ, আমরা শাওমি তো একটা দেখাইলাম, রিয়েলমি দেখাই, সিরিয়াল বাই সিরিয়াল সবগুলো দেখাচ্ছি ভাই।
রিয়েলমি, হ্যাঁ ওকে,
সবগুলো প্রোডাক্টে অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ মার্কেটের best price.
হ্যাঁ হ্যাঁ, Narzo seventy turbo.
Narzo seventy turbo, Narzo seventy turbo আমাদের কাছে পাবেন।
ভাই কেন জানি আমার কাছে এই ফোনটা খুব ভালো লাগে পার্সোনালি।
এই ফোনটা ভাই ভ্যালু ফর মানি একটা ডিভাইস। আর এটার কিন্তু আর কালারগুলো অ্যাভেলেবেল আছে। অনেকেই বলে ভাই কালার দেখান না ফোনের, আজকে আমরা কালারগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা,
তিনটা কালার হয়, তিনটা কালারই পাবেন।
ওয়াও, চমৎকার কালার।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে কেউ ব্ল্যাক কেউ পার্পল বলে, আর এটা হচ্ছে গ্রিন কালার।
হ্যাঁ হ্যাঁ
তো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার সুপার একটা অফার প্রাইস পাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, তেইশ হাজার চারশো নব্বই টাকায়।
তেইশ হাজার চারশো নব্বই,
আর আট জিবি একশো আঠাশ জিবি যেটা সবচাইতে আপনাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায়, পঁচিশ হাজার চারশো নব্বই টাকা।
পঁচিশ হাজার চারশো নব্বই। হ্যাঁ, মানে ছাব্বিশ হাজার টাকার নিচে এইটা হচ্ছে রিয়েলমির ভিতরে জোস।
আর রিয়েল আমরাও এর আগে আমরা এর আগে সেল করি নাই। হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকায় সুপার অফার প্রাইস ছিল, শুধু শুক্রবারের জন্য এটা আরো আরো সুপার একটা অফার প্রাইসে দিয়ে দিলাম।
আচ্ছা, এটাও কিন্তু খুবই জোস করছে, আনকমন একটা ডিজাইন, সুন্দর।
হ্যাঁ জোস। আর এটা কনফিগারেশনগুলো গুগলে দেখে নেবেন, ভিডিও অনেক বড় হয়ে যায় কনফিগারেশন বললে, এই কারণে বলি না।
হ্যাঁ হ্যাঁ
তো তারপর হচ্ছে Realme thirteen five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সুপার অফার প্রাইসে শুধু শুক্রবারের জন্য পাবেন মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, তারপর thirteen five G, হ্যাঁ বাইশ হাজার চারশো নব্বই।
বাইশ হাজার চারশো নব্বই টাকা। আগে আমাদের কাছে তেইশ হাজার টাকা ছিল, শুক্রবারের জন্য স্পেশাল অফার বাইশ হাজার চারশো নব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর আছে হচ্ছে পি ওয়ান,
তারপর দেখা হচ্ছে ভাই পি ওয়ান, পি ওয়ানেরও সুপার একটা অফার প্রাইস পাবেন। হ্যাঁ, যারা পি হ্যাঁ সুপার অফার প্রাইস, কালার হবে তিনটা, এটা হচ্ছে ব্লু কালার, গ্রিন কালার, একটা হচ্ছে রেড কালার, তিনটা কালারই আমাদের কাছে পাবেন।
সুপার অফার দিবেন, এটাও সুন্দর, দুইটাই সুন্দর। আচ্ছা
আমাদের ছয় জিবি একশো আঠাশ জিবি পি ওয়ান, আগে আমাদের প্রাইস ছিল কিন্তু অফারে তেইশ হাজার টাকা, শুধু শুক্রবারের জন্য স্পেশাল অফার প্রাইস মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকায়, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট,
আর আট জিবি একশো আঠাশ জিবি যেটা আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে চব্বিশ হাজার টাকা, এটা শুক্রবারের জন্য তেইশ হাজার ছয়শো নব্বই টাকা।
প্রতিটা ফোনেতেই ডিসকাউন্ট থাকবে।
প্রতিটা ফোনে শুক্রবারের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, শুক্রবারের পর এই প্রাইসে পাবেন না আর কি।
ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই সেভেন্টি প্রো, এই একটা প্রোডাক্ট আমাদের কাছে অনেক দিন ছিল না, জাস্ট চার পিস প্রোডাক্ট হাতে পাইছি।
রিয়েলমি,
সেভেন্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় সেভেন্টি প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওয়াও, গোল্ড কালার, হ্যাঁ সাতাশ হাজার নয়শো নব্বই। কত জিবি এটা? আর নার্জোর ডিভাইস কিন্তু খুবই ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো, এটা কিন্তু কনফিগারেশনও ভালো, সেভেন জিরো ফাইভ জিরো সনির সেন্সরের camera, one twenty hertz refresh rate.
একশো বিশ হার্জের ডিসপ্লে।
হ্যাঁ ডিটেলস একটু ডিটেলস একটু গুগলে দেখে নেবেন আর কি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে,
আচ্ছা, দেখতেও কিন্তু সুন্দর। ওকে, কালারটা কার কার পছন্দ হয়েছে কমেন্টস করে জানাবেন।
কমেন্টে জানাবেন। তারপর দেখা হচ্ছে P two pro, P two pro P two প্রোতে আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস ছিল হচ্ছে অফার প্রাইসও বত্রিশ হাজার টাকা এর আগে।
P two pro, হ্যাঁ আচ্ছা,
জাস্ট হচ্ছে যারা asif vlogs থেকে আসবেন তাদের জন্য স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র হচ্ছে একত্রিশ হাজার দুশো নব্বই টাকা, একত্রিশ হাজার দুশো নব্বই টাকা।
একত্রিশ হাজার দুশো নব্বই,
এটা তো ফ্ল্যাট একদিনের জন্য আটশো টাকা ডিসকাউন্ট, এই অফার থেকেও আটশো টাকা ডিসকাউন্ট।
অফার থেকে আটশো টাকা ডিসকাউন্ট।
জি, রেগুলার প্রাইস তো সবাই সেল করতেছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, তো আমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, আর এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটু সরি কার্ভ ডিসপ্লে যারা পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
কার্ভ ডিসপ্লের মধ্যে
এটা হচ্ছে নার্জো সেভেন্টি টার্বো, হ্যাঁ
সেভেন্টি, না না এটা হচ্ছে P two pro, P two pro.
ও sorry P two pro,
আর আমাদের কাছে পি ওয়ান প্রো আসবে, P one pro on the way, ওটা আমাদের ফেসবুক পেজে জয়েন থাকবেন, আমরা আসলে সাথে সাথে অ্যাড্রেস দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখা হচ্ছে ভাই thirteen pro, thirteen pro plus, তিনোটারই কিন্তু দেখতে সেম।
আচ্ছা, thirteen pro, thirteen pro plus,
হ্যাঁ, thirteen pro, thirteen pro plus, তো আমরা এটা দেখাই আর কি দুটার প্রাইস বলে দিব। তো থার্টিন প্রো আমাদের কাছে হ্যাঁ সুপার অফার প্রাইসে পাবেন।
আচ্ছা অফার থাকবে,
থার্টিন প্রো আমাদের কাছে গ্লোবাল ভার্সন তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রতিটা ফোনই কিন্তু রিয়েলমি যা দেখছেন প্রতিটা ফোনই আমরা আনলক পাবেন, অথবা লক হয়ে গেলে আমরা ফ্রিতে আনলক করে দেবো, কোনো এক্সট্রা টাকা লাগবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এটার আট জিবি একশো আঠাশ জিবি আগে আমাদের অফার প্রাইসে ছিল চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যারা হচ্ছে কালকের জন্য মানে শুক্রবারের জন্য স্পেশাল অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বত্রিশ হাজার নয়শো নব্বই, আচ্ছা
আর হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে রেগুলার অফার প্রাইসে ছিল হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন, হুম হুম
তো এই স্পেশাল অফার প্রাইসে পাবেন শুক্রবারের জন্য চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
চৌত্রিশ হাজার চারশো নব্বই।
এটা তো একদিনের জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট অফার।
আচ্ছা, তা
তারপরে আরেকটা হচ্ছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, বারো পাঁচশো বারো জিবি, এটাতে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে আগে অফার প্রাইসে ছিল উনচল্লিশ হাজার টাকা, বর্তমানে স্পেশাল অফার প্রাইস পাবেন সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
বারো পাঁচশো বারো লেদার এডিশন আছে, সাতত্রিশ হাজার নয়শো নব্বই।
এটাতে ফ্ল্যাট মানে এক হাজার টাকা ডিসকাউন্ট। এখন দেখা হচ্ছে thirteen pro plus, thirteen pro plus আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন, প্লাস হচ্ছে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
thirteen pro plus. হ্যাঁ, আচ্ছা, তিনটা কালারই আছে।
হ্যাঁ, থার্টিন প্রো প্লাস আমাদের কাছে চারটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, মানে চাইনিজ প্লাস গ্লোবাল সবগুলোই পাবেন।
আচ্ছা
তো প্রথমে আমরা চায়নাতে যে সুপার অফার প্রাইসটা আছে ওটা আমরা অফার প্রাইসটা দিব বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা আগে আমাদের রেগুলার প্রাইস ছিল তেতাল্লিশ হাজার টাকা, ওটা স্পেশাল অফার প্রাইসে পাবেন উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা চায়নাটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা, উনচল্লিশ হাজার নয়শো নব্বই।
আর যারা গ্লোবাল খুঁজছেন, গ্লোবাল আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, special offer price, যেটা আগে আমাদের কাছে প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো, বর্তমান সুপার অফার প্রাইস মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
আট একশো আঠাশ, চল্লিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা,
আর যেটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আগে আমাদের কাছে প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ওটাতে সুপার অফার প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেতাল্লিশ হাজার চারশো নব্বই, দুই হাজার।
আর হ্যাঁ, বারো জিবি র্যাম পাঁচশো বারো G B ROM thirteen pro plus, যেটা আগে তিন হাজার টাকা।
এইটাতে একটা তিন হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এটা রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, বর্তমান তিন হাজার টাকা ডিসকাউন্ট ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো, যারা হচ্ছে টুয়েলভ প্রো খুঁজছেন আমাদের কাছে টুয়েলভ প্রো পাবেন, এটা জাস্ট এক পিস প্রোডাক্ট আছে। হ্যাঁ, টুয়েলভ প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বত্রিশ তেত্রিশ হাজার দুশো নব্বই টাকা, মানে তেত্রিশ হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার একশো নব্বই। হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে GT sixty, GT sixty জোস একটা phone, আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, এটা হচ্ছে পার্পেল, একটা হচ্ছে সিলভার কালার, দুইটা কালারই পাবেন, কার্ভ ডিসপ্লে ফ্ল্যাগশিপ সিরিজের phone জিটি সিক্সটি।
Realme G T sixty, curve display. হ্যাঁ, আচ্ছা
আর জিটি সিক্সটি আমাদের কাছে পাবেন হচ্ছে সুপার অফার প্রাইসে শুধুমাত্র কালকের জন্য, আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এর আগে আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল চৌচল্লিশ হাজার টাকা, কালকের জন্য স্পেশাল অফার প্রাইসে পাবেন তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
আচ্ছা, তেতাল্লিশ হাজার চারশো নব্বই,
আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা আগে আমাদের কাছে প্রাইস ছিল বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস ছিল, তবে লাস্ট আমরা অফার প্রাইসে সেল করছি হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটাতে আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন মাত্র সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, দুইটাই আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
আটচল্লিশ পাঁচ, সাতচল্লিশ হাজার চারশো নব্বই। আচ্ছা,
তো এই ছিল হচ্ছে রিয়েলমির অফার। এখন দেখা হচ্ছে ভাই নাথিং, মানে সিএমএফ, সিএমএফ আমাদের কাছে বেস্ট অফার প্রাইসে পাবেন শুধুমাত্র কালকের জন্য।
সিএনএফ। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন স্টক আছে, এখানে আছে, নিচে আছে, এখানে আছে, প্রোডাক্ট আছে, প্লাস হচ্ছে আমাদের কাছে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যান।
এই যে স্টক কিন্তু ভরপুর আছে। হ্যাঁ,
তো সিএমএফ আমাদের কাছে ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM super offer price শুধুমাত্র কালকের জন্য একুশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই।
আমাদের আগের অফার প্রাইসে কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন একুশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা,
আর হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা আগে আমাদের কাছে প্রাইস ছিল হচ্ছে চব্বিশ হাজার টাকা, ওটা তো আমাদের কাছে তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র কালকের জন্য, মানে হচ্ছে তেইশ হাজার এই ছয়শো নব্বই টাকা, দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল।
তেইশ হাজার ছয়শো নব্বই। হ্যাঁ,
তারপর দেখাবো হচ্ছে Nothing two A plus, two A plus অনেকে হচ্ছে হ্যাঁ স্টক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন হাতেও আছে নিচেও আছে।
Nothing phone two A plus. হ্যাঁ, স্টক আছে। আচ্ছা,
টু এ প্লাস আমাদের কাছে পাবেন বেস্ট একটা অফার প্রাইসে, super offer Price, একদম বেস্ট, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস।
best price.
আর নাথিং এর প্রতিটা ফোনও কিন্তু আমাদের কাছে আনলক, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আগে আমাদের কাছে অফার প্রাইসে ছিল চল্লিশ হাজার একচল্লিশ, এখন বর্তমানে আসিফ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এত দাম কমছে নাথিং এ, কমাই দিছে।
আর আমরা কমাই দিছি আর কি, আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা টু এ প্লাস।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আগে আমাদের অফার প্রাইসে ছিল চৌচল্লিশ, বর্তমান আর পাঁচশো টাকা ডিসকাউন্ট তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার।
আর যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো একদম দারুণ ধামাকা অফার প্রাইস, পরে কিন্তু পাবেন না। তারপর দেখা হচ্ছে ভাই Nothing phone two, হ্যাঁ একদম স্লিম প্যাকেট, যেটাতে হচ্ছে আমাদের কাছে সবচাইতে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন।
Nothing phone two,
হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড, মানে হোয়াইট কালার অনেকে কালারের জন্য দামও বেশি রাখে, কিন্তু ইয়াশা মোবাইল bd তে বেস্ট একটা অফার প্রাইসই পাবেন, দাম তো সবচাইতে কমে পাবেন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা আগে আমাদের কাছে অফার প্রাইস ছিল ভাই উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা।
আসিফ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য উনপঞ্চাশ হাজার টাকার phone পাবেন মাত্র চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
চৌচল্লিশ হাজার
চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, হ্যাঁ একদম পঁয়তাল্লিশশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশশো টাকা ডিসকাউন্ট।
আর বারো দুইশো ছাপ্পান্ন যেটা আগে আমাদের কাছে প্রাইস ছিল তিপ্পান্ন হাজার টাকা, মানে বাউান্ন হাজার নয়শো নব্বই, ওটা সুপার অফার প্রাইসে পাবেন মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আটচল্লিশ হাজার
আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইটাই আমাদের কাছে মার্কেটের সবচাইতে সুপার অফার প্রাইসে পেয়ে যাবে। এটা হচ্ছে Infinix G T twenty pro, G T twenty pro আমাদের কাছে কিন্তু গেমিং ডিভাইস দুটি কালার অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে ভাই কিট সহ কিট ছাড়া, দুইটি আমাদের কাছে আবার অ্যাভেলেবেল পাবেন।
ইনফিনিক্সের GT গেমিং ডিভাইস, দুইটাই আছে। ও, এইটার ভিতর দেখে অনেক কিছু।
এই দেখেন একটা কিন্তু বড় বক্স, একটা ছোট বক্স, মানে একটা হচ্ছে কিট সহ একটা কিট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইস থাকবে,
ভালো প্রাইস, সুপার অফার প্রাইসে পাবেন ভাই।
আচ্ছা,
এটা আমাদের কাছে কিট ছাড়া আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন মাত্র হচ্ছে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই।
একত্রিশ হাজার নয়শো নব্বই।
আর কিট সহ যদি নেন আট দুশো ছাপ্পান্ন এরকম বড় বক্স পাবেন, ওটা হচ্ছে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা পার্থক্য।
হ্যাঁ, বত্রিশ হাজার নয়শো নব্বই। এ ভাই, তাহলে তো এই কিট সহ নেওয়া ভালো না?
হ্যাঁ কিট সহটা ভালো, অনেকে দেখা গেছে তো গেমের জন্য লাগে না কিট।
কি কি আছে ভিতরে?
এটার মধ্যে ভাই পেয়ে যাবেন হচ্ছে একটা কুলার, একটা কুলার এক্সট্রা একটা কভার, কভারটা খুবই ভালো, একটা প্রিমিয়াম একটা কভার।
হ্যাঁ হ্যাঁ
তো এইটার কিন্তু রিলেটেড আমাদের কাছে একটা ভিডিও আছে, আনবক্সিং ভিডিও, ওটা আমাদের ফেসবুক পেজ ইয়াশা মোবাইল বিতে গেলে দেখতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ আর
আচ্ছা, আমার মনে হয় যে কিট সহটা নিলে ভালো হবে। এক হাজার টাকার জন্য আপনি কিট কিনতেও একটা কাভার কিনতেও টাকা লাগে।
যা যার যার যেটা ভালো লাগে আর কি, দুইটি অপশন আছে, যার যেটা ভালো লাগে। আর আর বারো দুইশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যান, ওটা কিট ছাড়া, কিট সহটা এখন আসে নাই।
আচ্ছা,
বারো দুইশো ছাপ্পান্ন কিট ছাড়া যদি নেন, মানে রেগুলার ভেরিয়েন্টটা, ওটা ওটা আমাদের কাছে পাবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, Offer আছে এটা?
Oppo Reno twelve Pro বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
পাঁচ ছয় হাজার টাকা অফার দেন না একটা।
পাঁচ ছয় হাজার টাকা অফার দিব ভাই।
হ্যাঁ,
আসলে আমাদের কাছে সবসময় মার্কেটের বেস্ট প্রাইস পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
আমাদের এটা কিন্তু বাজারে সেল করে উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, তখন আমরা অফার প্রাইসে সেল করতেছিলাম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। মানে অফারের চাইতেও কালকে আরো অফার প্রাইসে দিব, মানে কালকের সুপার অফার প্রাইসে পাবেন চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পাঁচ ছয় হাজার টাকা মার্কেট থেকে ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন ইনশাআল্লাহ প্রতিটা phone.
আচ্ছা, তার মানে তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল। আচ্ছা,
এছাড়া এই যে রেনো টুয়েলভ প্রো দেখাইলাম, রেনো সিরিজের যে কোনো phone লাগলে নক দিবেন, বেস্ট প্রাইসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
ভিডিও বড় হয়ে যায়, অনেকে বিরক্ত হয়ে যায়, এই কারণে আমরা আর কি সব প্রোডাক্ট দেখাইতে পারি না।
ওকে, এইটা ভিভোর V forty, হ্যাঁ,
তারপরে Vivo V forty, V forty আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা বর্তমানে আমাদের কাছে অফার প্রাইসে পাবেন তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই। ওকে,
তারপর দেখা যাচ্ছে ভাই X nine B, এই সময় কিন্তু খুব ডিমান্ডেবল একটা ডিভাইস এক্স নাইন বি আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন মাত্র হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
X nine B, হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ, ছাব্বিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও এটার বাকি ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখন চলে যাবো হচ্ছে ভাই motorola তে। motorola আমাদের কাছে ভাই সুপার অফার প্রাইসে পাবেন সবগুলো ইনশাল্লাহ।
motorola, হ্যাঁ, motorola,
হ্যাঁ, motorola সুপার অফার প্রাইসে পাবেন। তো motorola প্রথমে দেখাবো H fifty, H fifty ভাই কালারটা দেখছেন জঙ্গল গ্রিন কালার।
Motorola eight fifty, হ্যাঁ,
এই কালারের জন্য কিন্তু ফোনের দাম ভাই বেশি, কিন্তু আমরা সবচাইতে কমে দিব।
একদম সুন্দর তাই। আর স্লিমও তো অনেক স্লিম ভাই, হাতে নেওয়ার পরে অন্যরকম একটা ফিল হয়।
হ্যাঁ, স্লিম phone, কনফিগারেশনও ভালো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। motorola র ফোনগুলো একটা জিনিস কি কম্প্যাক্ট, মানে অন্যান্য ফোনগুলো একটু চড়া থাকে, বড় থাকে, motorola ফোনগুলো একটা কম্প্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে আরও কম্প্যাক্ট phone আছে, এরপরে দেখাচ্ছি।
আচ্ছা,
তো এটা পাবেন হচ্ছে মডেল হচ্ছে motorola এজ ফিফটি, শুধুমাত্র কালকের জন্য অফার প্রাইসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, special offer price মাত্র আটত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আটত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, সবচাইতে বেস্ট প্রাইস।
আটত্রিশ হাজার পাঁচশো নব্বই। তারপর আছে
তারপর দেখা যাচ্ছে ভাই আরও কম্প্যাক্ট phone H fifty new, আরও ছোটো phone, আরও ছোটো phone, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আমাদের কাছে বর্তমানে পাবেন হচ্ছে মাত্র বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা।
আরও কম্প্যাক্ট, একদম ছোট, বত্রিশ হাজার ছয়শো নব্বই।
এই মুহূর্তে মার্কেটের বেস্ট একটা অফার প্রাইস।
আচ্ছা, দেখেন এই যে হাতের তালুতে রাখা যায়, মানে ছোট।
হ্যাঁ হ্যাঁ, অনেকে দেখা গেছে বড় phone পছন্দ করে না, ছোটো phone খুঁজে, কিন্তু এইটা এই ফোনটা কিন্তু তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে, আর কনফিগারেশনও খুবই ভালো।
হ্যাঁ, ওকে। তারপর আছে Motorola eight fifty pro,
তারপরে দেখা হচ্ছে H fifty pro, H fifty pro ভাই দাম কইমা পানির দাম এসে পড়ছিল, এখন কিন্তু আবার বাড়তির দিকে।
পানির দাম আসছে,
তবে আমরা মার্কেটের বর্তমানে বেস্ট প্রাইস দিচ্ছি, মানে কালকের জন্য এই মুহূর্তে বেস্ট প্রাইস।
কালকের জন্য ভালো প্রাইস থাকবে।
অনেকে আবার আগের ভিডিও দেখছে বলবে যে ভাই আগে তো কম দেখছি এখন বেশি, কিন্তু যাচাই করবেন এই মুহূর্তে বেস্ট প্রাইসে দিচ্ছি কিনা।
হ্যাঁ হ্যাঁ,
বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন একশো পঁচিশ ওয়াটের চার্জার সহ, স্পেশাল অফার প্রাইস মাত্র চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ ভাই আগের প্রাইস একটু কম ছিল, এখন একটু বেশি, কিন্তু যাচাই করে দেখেন দাম কিন্তু সবচেয়ে ভালো প্রাইস দিচ্ছি।
চৌচল্লিশ হাজার চারশো নব্বই। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখা হচ্ছে ভাই fifty fusion, H fifty fusion, জায়গার কারণে সব প্রোডাক্ট খুলতে পারিনি।
Motorola Edge fifty fusion, হ্যাঁ
এইচ ফিফটি ফিউশন আমাদের কাছে পাবেন। এটা তো দেখতে দেখতে সবাই দেখছে, এই কারণে আমরা ভাবলাম যে নতুন করে কি দেখাবো।
হ্যাঁ,
তো এইচ ফিফটি ফিউশন আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র হচ্ছে বত্রিশ হাজার আটশো টাকায়, বত্রিশ হাজার আটশো টাকায় আট একশো আঠাশ।
বত্রিশ হাজার আটশো, আট একশো আঠাইশ।
আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়, বেস্ট একটা অফার প্রাইস।
আচ্ছা,
আর ইয়ার থেকে যা প্রোডাক্ট নেবেন প্রতিটা ফোনে কিন্তু অরিজিনাল কপি কোনো ডিফারেন্স হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে G eighty five five G, G eighty five five G আমাদের কাছে পাবেন বর্তমানে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ছাব্বিশ হাজার তিনশো, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম উনত্রিশ হাজার তিনশো টাকা, দুটি আমাদের কাছে পেয়ে যাবেন
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে five G. হ্যাঁ, আচ্ছা, ছাব্বিশ হাজার তিনশো এবং উনত্রিশ হাজার তিনশো।
উনত্রিশ হাজার তিনশো। তারপর দেখা যাচ্ছে ভাই motorola ফর্টি ফাইভ, হ্যাঁ Motorola forty five five G আমাদের কাছে পাবেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ষোলো হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকা।
লাল টুকটুক কে বেম ষোলো হাজার চারশো নব্বই।
আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়।
ওয়াও ভিউয়ার্স, আপনাদের যাদের motorola র পছন্দ হয় তারা কম বাজেটের ভিতরে এটা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ motorola phone যারা দেখা গেছে আপনার ইয়ারটা ভালো চান, প্রসেসর ভালো চান, এই বাজেটে এর থেকে কোনো ভালো কোনো প্রসেসর ডিভাইস নেই। এটা প্রসেসর হিসাব, এটাতে কিন্তু প্রসেসর হিসাবে পেয়ে যাবেন six S gen three, হ্যাঁ six S gen three, মানে এই বাজেটের মধ্যে সবচেয়ে ভালো একটা প্রসেসর।
six S gen three. হ্যাঁ,
যাদের বাজেট উনিশ তারা এই ফোনটা দেখতে পারেন, বেস্ট একটা অপশনে পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে ভাই iqoo, iqoo কিন্তু অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা হচ্ছে প্রাইসটা বলে দিব হচ্ছে iQOO Z nine turbo ভাই বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, মানে গেমারদের জন্য জোস একটা phone.
আচ্ছা, তারপর iQOO, iQOO Z nine turbo
আর জোস একটা phone আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা বেস্ট একটা অফার প্রাইস।
পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই। আচ্ছা, এটার কালার আছে তো?
কালার আছে, তারপর দেখা হচ্ছে নিও nine, নিও নাইন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, তারপর iQOO Neo nine. হ্যাঁ ভাই, এটার রেড কালারটা আছে?
ভাই এটার কালার রেডটা নাই, এটার কালার আছে হচ্ছে ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার, তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর iqoo নিও নাইন বর্তমানে কিন্তু বাজারে প্রাইসটা অনেক কমছে, আমরাও কমাই দিচ্ছি।
দাম কমছে iQOO নিও নাইন তাই?
কিন্তু ভাই বিলিভ করেন এই প্রোডাক্ট আমার অনেক লস, কিন্তু বাজারে কমছে, আমরা বাজারের প্রাইজে আমরা কম প্রাইজে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের কাছে কালকের জন্য বারো দুশো ছাপ্পান্ন পাবেন উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই। আগে কত ছিল?
আগে ভাই তো তেতাল্লিশ হাজার টাকা ছিল, এর আগে আরো বেশি ছিল, কিন্তু রেগুলার প্রাইসটা তেতাল্লিশ হাজার টাকা স্টেবল ছিল।
ও মানে চার হাজার টাকার মতো কমে, তিন হাজার।
হ্যাঁ ও তখন, হ্যাঁ এটা কিন্তু লস, তখনকার প্রোডাক্ট কিনা এটা কিন্তু লস, প্রাইসটা অনেক কমছে, আমরাও কমাই দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ তারপরে দেখা হচ্ছে iQOO Z nine S pro, Z nine S pro আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট পাবেন আর বেস্ট একটা অফার প্রাইসে পাবেন।
ওকে, তারপর Z nine S pro. হ্যাঁ, আচ্ছা,
ভাই জেড নাইন এস প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র চৌত্রিশ হাজার দুইশো টাকা।
চৌত্রিশ হাজার দুশো।
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র সাতত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাবেন উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
তিনটে। এছাড়া কিন্তু iQOO জেড নাইন এস আমাদের কাছে পাবেন। হ্যাঁ জেড নাইন এস আমাদের কাছে পাবেন হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো।
এছাড়াও iqoo আপনার নিও নাইন প্রো পাবেন বাউন্ন হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, iQOO জেড নাইন পাবেন পঁচিশ হাজার তিনশো টাকা।
হুম হুম,
পরে হচ্ছে iQOO Z nine X, Z nine X কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র আঠারো হাজার দুইশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
আঠারো হাজার দুশো। I
আর ছয় জেড নাইন এক্স আর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে iqoo সব ডিভাইস আছে।
iqoo সব ডিভাইস আছে, জায়গার কারণে সব খুলতে পারিনি, যার যে কোনো phone লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইসে পাবেন। মনে করেন জেড নাইন লাইটও আমাদের কাছে পাবেন পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
হ্যাঁ এগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই শাওমি, সবার কাঙ্ক্ষিত ডিভাইস শাওমি।
Xiaomi hot collection.
শাওমি আমাদের কাছে, এটা তো ভাই প্রাইসটা বলছি, আবার বলে দিচ্ছি, মিস করেন না, কালকে যদি না নেন না চরম মিস হয়ে যাবে।
আবারও বলো,
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, international global, একশো আট megapixel camera, super AMOLED display, under display fingerprint, Snapdragon processor, special offer price আঠারো হাজার চারশো নব্বই টাকায়, আঠারো হাজার চারশো নব্বই টাকা পাইকারি রেট।
চরম মিস। আঠারো হাজার চারশো নব্বই, তার মানে পাইকারি রেট একদম।
আর সবাই এটার পাশের হিস্ট্রিটা বলে দিচ্ছি, এটার পিছনে আজকে কিন্তু আসিফ ভাই স্পেশালি ভাবে বলছে ভাই এটা কিনা দামে দিয়ে দেন, মানে অনেক দরদাম করছে আপনাদের জন্য। তো এই অফারটা মিস করে না, মিস করলে কিন্তু পরে আর পাবেন না।
আচ্ছা, আঠারো হাজার চারশো নব্বই, তার মানে পুরা মার্কেট চ্যালেঞ্জ.
আঠারো হাজার চারশো নব্বই টাকা মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। তারপরে দেখা যাচ্ছে ভাই Note thirteen five G, five G আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Note thirteen five G, হ্যাঁ,
থার্টিন ফাইভ জি এটা কিন্তু আমাদের কাছে পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নব্বই।
আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম তেইশ হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান।
আর হ্যাঁ ইন্ডিয়ান ফাইভ জিটা ইন্ডিয়ান হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার একশো নব্বই টাকায়। আর ভাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন চব্বিশ হাজার টাকায়, মানে তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, তেইশ হাজার নয়শো নব্বই।
তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও যারা হচ্ছে প্রো নেবেন, প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আড়াই জিবি রোম ছাব্বিশ হাজার সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ হাজার সাতশো নব্বই।
আর হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। হ্যাঁ সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, সবগুলা ভেরিয়েন্ট আছে।
তারপর দেখা যাচ্ছে thirteen pro plus, ভাই thirteen pro plus, Note thirteen pro plus তো Thirteen pro plus global version ভাই, দাম চাইনিজের দামই পাবেন, চাইনিজের দামে গ্লোবাল ভার্সন পাবেন।
Thirteen pro plus, হ্যাঁ, Redmi Note thirteen pro plus, China variant এটা গ্লোবাল চাইনিজের দাম,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা আগে আমাদের অফার প্রাইসে ছিল তেত্রিশ হাজার টাকা, বর্তমানে কালকের জন্য স্পেশাল অফার প্রাইস বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকা।
হ্যাঁ বত্রিশ হাজার চারশো নব্বই।
আর এটা হচ্ছে আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম কালকের জন্য পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, ভেরিয়েন্ট আছে সবগুলা।
হ্যাঁ, আর বারো জিবি পাঁচশো বারো জিবি কালকের জন্য সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। মানে তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে ভাই fourteen pro, Note fourteen pro, fourteen pro আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট পাবেন।
Redmi Note fourteen Pro, হ্যাঁ হ্যাঁ
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো ফোরটিন প্রো।
আঠাশ পাঁচ। আচ্ছা
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা,
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
এক সময়ের থার্টিন প্রোর প্রাইস বর্তমান চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ফোরটিন থার্টিন প্রো প্রাইজেই ফোরটিন প্রো পাচ্ছেন, কিন্তু থার্টিন প্রো নিলে global, fourteen pro China. Fourteen pro এখনো গ্লোবাল ভার্সন লঞ্চ হয় নাই ফোরটিন সিরিজ। তারপর দেখা হচ্ছে ভাই ফোরটিন প্রো প্লাস, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে ফোরটিন প্রো প্লাস পাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, তারপর ফোরটিন প্লাস, হ্যাঁ ছত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ, হ্যাঁ ফার্স্টে কত যেন ছিল?
এই মুহূর্তে স্ট্যান্ডার্ড একটা প্রাইস বলা চলে। প্রথম তো ভাই অনেক থাকে, প্রথমে পঁয়তাল্লিশ ছিল, দাম কমতে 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 এখন এই প্রাইসে আসছে।
কমতে কমতে। ওকে,
তো তারপর দেখা হচ্ছে ভাই poco সিরিজ, লো রেঞ্জ থেকে দেখাই। হ্যাঁ, Poco X six Neo, X six Neo আমাদের কাছে পাবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনিশ হাজার নয়শো নব্বই টাকায় ফাইভ জি phone, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Poco X six Neo, হ্যাঁ উনিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Poco X six, X six আমাদের কাছে পাবেন হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম সাতাইশ হাজার চারশো নব্বই টাকায়।
Poco X six, হ্যাঁ সাতাশ হাজার চারশো নব্বই,
হ্যাঁ, এখন কিন্তু আপনি আট দুশো ছাপ্পান্ন নিলেও কিন্তু অলমোস্ট সাতাইশ হাজার টাকা পড়ে যায়। তো বারো দুশো ছাপ্পান্ন সাতাইশ হাজার পাঁচশো, বারো জিবি পাঁচশো বারো জিবি ওটাও আমাদের কাছে পাবেন মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
উনত্রিশ হাজার চারশো নব্বই,
হ্যাঁ, যা আর যারা হচ্ছে এক্স সিক্স প্রো খুঁজছেন, এক্স সিক্স প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র হচ্ছে তিরিশ হাজার চারশো নব্বই টাকায়, তিরিশ হাজার চারশো নব্বই টাকায় দুইটাই আমাদের কাছে পাবেন।
তিরিশ হাজার চারশো নব্বই। হ্যাঁ আচ্ছা, poco ভিতরে সবগুলো আছে।
তারপর হচ্ছে Poco F six, F সিক্সও আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
Poco F six, হ্যাঁ
এফ সিক্স আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM special offer price পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বেস্ট একটা অফার প্রাইস।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই। হ্যাঁ
আর যারা হচ্ছে এটার redmi টার্বো থ্রিটা খুঁজছেন, টার্বো থ্রি আমাদের কাছে পাবেন মাত্র তিরিশ হাজার ছয়শো নব্বই টাকায়, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, জি দুটি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটাই আছে। ওকে,
এখন দেখা হচ্ছে ভাই samsung, samsung কিন্তু আমাদের কাছে লো রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
Samsung
তো samsung আমরা হচ্ছে আজকে লো রেঞ্জ থেকে দেখাবো M zero five।
M zero five, হ্যাঁ
যাদের কম বাজেটের মধ্যে একটা phone চান, বিশেষ করে samsung ফোনগুলো ইউজার ফ্রেন্ডলি হয়, বাসায় দিতে বাসায় দিলে সুবিধা হয় বুঝে আর কি। তো আমাদের কাছে এম জিরো ফাইভ পেয়ে যাবেন। এটা আমাদের কাছে রেগুলার প্রাইস ছিল এগারো হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র কালকের জন্য অফার প্রাইস স্পেশালি থাকবে দশ হাজার নয়শো নব্বই টাকায়, দশ হাজার নয়শো নব্বই টাকায় হচ্ছে এম জিরো ফাইভ।
দশ হাজার নয়শো নব্বই। আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে ভাই M thirty five, M thirty five কিন্তু ভাই প্রাইসটা একটু বেড়ে গেছে, হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
M thirty five
তবে এই মুহূর্তে বাজারে আমরা বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করছি। এম থার্টি ফাইভ আমাদের কাছে পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বাইশ হাজার দুশো নব্বই টাকায়, বাইশ হাজার দুশো নব্বই টাকা।
বাইশ হাজার দুইশো নব্বই।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই এ থার্টি ফাইভ, হ্যাঁ এ থার্টি ফাইভ আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকা।
ওকে, তারপর এ সিরিজের উনত্রিশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ
আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, তারপর আছে A five
A A fifty A fifty five আমাদের কাছে কিন্তু বর্তমানে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকায়।
সাতত্রিশ হাজার চারশো নব্বই। হ্যাঁ,
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চল্লিশ হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা,
বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চৌচল্লিশ হাজার দুশো নব্বই টাকায়।
তিনটা ভেরিয়েন্টই আছে।
তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও আমাদের কাছে samsung ফোর আলট্রা পাবেন।
S twenty three ultra four ultra আছে
ভাই ফোর আলট্রা একটা অফার প্রাইস দিয়ে দিই তাই তাহলে নাকি?
কত ভাই? হ্যাঁ,
ফোর আলট্রা আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ডুয়েল ভিয়েতনাম এক লাখ দুই হাজার নয়শো নব্বই, এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন হাজার টাকায়।
ফ্ল্যাগশিপটা আমরা কেন দেখাই না, ফ্ল্যাগশিপ দেখাইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। iphone এর ফ্ল্যাগশিপ, samsung য়ের ফ্ল্যাগশিপ, মানে এত মডেল দেখাইলে কাস্টমার দেখা যায় পরে বিরক্ত হয়ে যাবে। তো হ্যাঁ, প্রতিটা ফোনেরই দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল ডুপ্লিকেটের গ্যারান্টি লাইফ টাইম, কপি করুন রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক।
ভাই প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? আচ্ছা,
যারা কুরিয়ারে নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তাদের জন্য কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে এক্সট্রা আরও পাঁচ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
আর ঢাকার বাইরে থেকে? হ্যাঁ হ্যাঁ, পনেরো দিনের।
আর যারা হচ্ছে হ্যাঁ যা হ্যাঁ শপে আসতে চাইলে শপে চলে আসবেন।
আচ্ছা, কেউ যদি শপে আসতে চায়?
আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number eighty nine. আর যারা হচ্ছে এক্সচেঞ্জ করে নিতে চান, আপনার phone এক্সচেঞ্জ করে একটা পুরাতন phone দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চান বা নতুন নিছেন কিছুদিন পর ভালো লাগতেছে না একটা নেবেন এক্সচেঞ্জ করে, তারা অথেন্টিক ডকুমেন্ট নিয়ে দোকানে চলে আসবেন।
আর হুম হুম
চাইলে ক্যাশব্যাক নিতে পারেন, চাইলে অন্য যে কোনো phone নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই অনেক
আর যারা ইএমআইতে নিতে চান, ভাই ইএমআই বাকি আছে তো, যারা ইএমআইতে নিতে চান বত্রিশটা ব্যাংকের ইএমআই আছে আমাদের কাছে, চলে আসবেন ইনশাল্লাহ ইএমআইতেও নিতে পারবেন।
ইএমআই আছে।
আর হচ্ছে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Panthapath Karwan বাজারের মাঝে অবস্থিত, shop basement two, shop number হচ্ছে এইটটি নাইন, দোকান নাম হচ্ছে ইয়াসরা মোবাইল bd.
হুম হুম।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে বুধবারে আবার আসিফ ভাইয়ের ব্লগে আরও দারুণ ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।